জয়গুরু, প্রণাম। আজ 11তম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্ট জনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। চন্দননগরের কেষ্টদা জিজ্ঞাসা করছিলেন তার ব্যক্তিগত জীবনের কথা। শ্রী শ্রী ঠাকুর বললেন, কি করতে হবে তা তো ঠিকই আছে, এখন মারি ওরি পারি যে কৌশলে। এ কথা শুনে প্রফুল্ল বললেন, ঠিক আছে বলতে আপনি ইষ্ট স্বার্থ এবং ইষ্ট প্রতিষ্ঠার কথা বলছেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ, ওই হলো ভবসাগরের কম্পাস, অর্থাৎ দিক নির্ণয় যন্ত্র। কি করণীয় ওই দিয়েই মেপে মেপে ঠিক করতে হবে, ও ছাড়া আর কথা নেই। একটা যেন নর্থ পোল আর একটা যেন সাউথ পোল। শুধু ইষ্ট স্বার্থ দেখলেই হবে না। তুমি হয়তো 10 লাখ টাকা চুরি করে ইষ্ট স্বার্থ সিদ্ধ করতে পারো, কিন্তু তাতে লোক বলবে যে অমুক চোরের গুরু। তাতে ইষ্ট স্বার্থ সাধন হতে পারে, কিন্তু ইষ্ট প্রতিষ্ঠা হবে না। এদিকে খেয়াল রাখতে হবে। এমনকি আপাত দৃষ্টিতে কোনো গর্হিত কর্ম করেও যদি ইষ্ট স্বার্থ ও ইষ্ট প্রতিষ্ঠা দুই অক্ষুণ্ণ থাকে, তাহলে তাতেও মঙ্গলের অধিকারী হওয়া যেতে পারে। পাপ হলো তাই যা নাকি পালন থেকে পতিত করে, এছাড়া পাপের আর কোনো মানে নেই। তারপর বললেন, কৃষ্ণদা যদি ঠিক করে যে 500 লোককে কিছুতেই পড়তে দেবে না, তাদের উন্নতির জন্য যদি আপ্রাণ চেষ্টা করে, সর্বভাবে সেবা করে, আর এই 500 লোক যদি কেষ্টদার জন্য একটা করে নিঃশ্বাস ফেলে, তাতেই কেষ্টদার ডোল ভরে যায়। তার নিজের প্রয়োজন মিটিয়ে আরো কতজনকে পালন করতে পারে। প্রফুল্ল বললেন, চতুরাশ্রমের মধ্যে দিয়ে যে নর্মাল সন্ন্যাস, তাছাড়া কি সন্ন্যাস গ্রহণ ঠিক? শ্রী শ্রী ঠাকুর বললেন, সাধু সেই যে কিনা সব নিষ্পন্ন করতে পারে। সাধু কথাটা এসেছে সাধ ধাতু থেকে। রেসপন্সিবিলিটি বা দায়িত্ব যে নেয় না, কর্তব্য যে করে না, সে আবার কিসের সাধু? সতে যার মন ন্যস্ত হয়, তার তো কর্ম ও দায়িত্ব বেড়েই যায়। আমার মনে হয় মানুষ চতুরাশ্রমের ভিতর দিয়ে না গেলে তার সর্বাঙ্গীন বিকাশ হয় না। শ্রী শ্রী ঠাকুর কথায় কথায় বলছিলেন, আর্যদের কি রূপ তা তো আমাদের চোখে পড়ে না, তাই বুঝি না। সে রূপ যদি আবার ফুটে ওঠে তবেই বুঝবো তাদের মর্যাদা। বর্ণচিত সমীচীন গুণ বিকাশ হয়েছে এমনতর বিপ্র ক্ষত্রিয় বৈশ্য আজকাল কমই দেখতে পাওয়া যায়। বৈশ্যরা যদি ঠিক থাকতো তাহলে কি আমাদের এই দুর্দশা হয়? বৈশ্যরা যখন ইষ্ট ও কৃষ্টিকে ভুলে গিয়ে বিদেশি শশুরদের সঙ্গে যোগ দিল, তখন থেকেই জাতির সর্বনাশ শুরু হলো। বৈশ্যরা বহির্দেশে বাণিজ্য করত, সেই সব দেশ থেকে মেয়ে বিয়ে করে আনত।
তাদের সন্তান সন্ততি আবার বিপ্র ক্ষত্রিয় বৈশ্যেরা বিয়ে করত। যতদিন বৈশ্যেরা ইষ্ট কৃষ্টি অনুচলনায় চলেছিল ততদিন কোনো অসুবিধা হয়নি, কিন্তু ধন মদমত্ততায় যখন তা বিসর্জন দিল তখন থেকেই বিপর্যয় আরম্ভ হলো। সন্ধ্যায় এক ভদ্রলোক এসে নানা রকম প্রশ্ন করছিলেন, আমরা যত যাই করি না কেন লাক বা ভাগ্যের উপরই সব নির্ভর করে। একজন কত খেটেও কিছু করতে পারে না, আবার কেউ হয়তো অল্প চেষ্টাতেই সাকসেসফুল বা কৃতকার্য হয়ে দাঁড়ায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, লাক বা ভাগ্য কিন্তু করার উপরে নির্ভর করে। যে পারে না বুঝতে হবে তার করাতেই গণ্ডগোল আছে। অদৃষ্ট মানে আমার যে কর্মের ফল পারিপার্শ্বিকে চারিয়ে গিয়ে ছড়িয়ে আছে। প্রিন্সিপাল বা আদর্শ না থাকলে করাগুলির মধ্যে বিন্যাস আসে না, শৃঙ্খলা ফুটে ওঠে না, ইন্ডিভিজুয়ালি গ্রো করে না, পার্সোনালিটি ব্যক্তিত্ব সংহত হয় না। বৃত্তি তাকে গাইড বা চালিত করে। বৃত্তিগুলি গোল, তাই ওদের বৃত্তি বলে। মানুষ বৃত্তির বাইরে আর কিছুই দেখতে পায় না, ওই হয় তার ইউনিভার্স বা বিশ্ব। এর একটার সঙ্গে আর একটার কোনো যোগ নেই। যখন যেটার মধ্যে যাই তার মধ্যেই ঢুকে পড়ে থাকে। কত জনের কত খাটে, কিন্তু একটা চাষার ছেলে দেখতে দেখতে হয়তো মিনিস্টার বা মন্ত্রী হয়ে গেল। তা হয় কি করে? ওই টান, টানই সব। পৃথিবীতে এমন মানুষ দেখতে পাবেন না, ঠিক একথা বলতে পারি না। যা হোক, খুব কম মানুষই দেখতে পাবেন যারা প্রকৃত বড় হয়েছে, অথচ কোনো সুপ্রিয়ার বিলাভড বা প্রেস্টের উপর অ্যাক্টিভ অ্যাটাচমেন্ট বা সক্রিয় অনুরাগ নেই। আমরা হিস্ট্রি বা ইতিহাসে পড়ি, কিন্তু একটা লাইফ বা জীবনের গ্লোয়িং পয়েন্ট বা দীপন কেন্দ্র আমাদের চোখে পড়ে না। তাহলে দেখতে পেতাম যে শ্রেয় অনুরাগ ছাড়া কেউ প্রকৃত বড় হয়নি। সে ভদ্রলোক শ্রীকৃষ্ণের প্রসঙ্গে বলছিলেন, তাকে বড়জোর সুপারম্যান বা অতিমানব বলতে পারি, ভগবান বলতে পারি না। হাজার হলেও তিনি মানুষ। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি কিন্তু ভগবান বলতে মানুষ বাদ দিয়ে কিছু বুঝি না। তেমন ভগবান যদি থাকেনও তার সঙ্গে আমার সম্পর্ক কি? তিনি আমাকে একটা তিলের নাড়ু পর্যন্ত জুটিয়ে দেন না। ভগবান বলতে বুঝি সেই মানুষ যার ভিতর ষড়ৈশ্বর্য জাগ্রত। রবীন্দ্রনাথকে বাদ দিয়ে তার কবিত্ব বুঝি না। আগে মনে হয় রবীন্দ্রনাথের কথা, তারপর তার কবিত্ব। দয়া বলতে দয়াবান লোকের কথাই মনে পড়ে। দয়াবান ছাড়া দয়া থাকে কোথায়? তা বোধ করি কেমন করে? জয়গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।